এই শয়তানের সঙ্গে একদিন আল্লাহর এক বিশিষ্ট বান্দা ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে দেখা হয়েছিল, সাক্ষাৎ হয়েছিল। সে শয়তান কি এখন মারা গেছে? শয়তান কি এখন মারা গেছে? শয়তান কিন্তু এখনো মারা যায় নাই, জীবিত আছে। তাহলে আল্লাহর নবীর সঙ্গে দুশ্মনী করার জন্য, তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যে শয়তান বদরের যুদ্ধের ময়দানে উপস্থিত হয়েছিল, সেই শয়তান এখনো আছে। আল্লাহর প্রিয় বান্দা হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি এর জামানার ঘটনা। ওই সময় ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির কাছে শয়তান উপস্থিত হয়ে বলে, ইমাম শাফি, আমি তোমার কাছে এসেছি একটি বিষয়ে ফায়সালা করার জন্য, জানার জন্য। তুমি এই কথাগুলোর সঠিক জবাব আমাকে তুমি দিয়ে দেবে। ইবলিস সেদিন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহিকে বলেছিল, ওগো আল্লাহর বান্দা ইমাম শাফি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন তার ইচ্ছা অনুযায়ী। তিনি যদি ইচ্ছা করেন তাহলে আমাকে জান্নাত দিয়ে দিতে পারেন, আবার তিনি যদি ইচ্ছা করেন তাহলে তিনি আমাকে জাহান্নামের অধিবাসী বানাতে পারেন। সুতরাং সব কিছু দেখছি আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছাধীন, তাহলে এটা আমার প্রতি কোনো জুলুম অন্যায় করা হবে কিনা, এ বিষয়ে তোমার মতামত কি, দয়া করে একটু আমাকে জানাও। সবাই বলে নাউজুবিল্লাহ। শয়তান মানুষকে কুমন্ত্রণা দেয়, আমাদের মধ্যে কুমন্ত্রণা দেয় না? কুমন্ত্রণা দেয় যে আমার কি ভালো কাজ মন্দ কাজ কোনো কিছু করার ক্ষমতা আছে? সবকিছু তো আল্লাহ রাব্বুল আলামিন করায়, তাহলে আমি যে খারাপ কাজ করতেছি এগুলো তো আল্লাহই করায়। সবাই বলে নাউজুবিল্লাহ। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো কোন খারাপ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিসবত, তার সঙ্গে সম্পর্ক করা এটি বৈধ নয়। সবাই বলেন সুবহানাল্লাহ। করতেছেন তখন আবু লাহাবের স্ত্রী এক খণ্ড পাথর নিয়ে তাকে ছুঁড়ে মারার জন্য কাবা ঘরের মধ্যে প্রবেশ করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল যখন চলে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের স্ত্রীর দৃষ্টি থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অদৃশ্য করে দেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আবু লাহাবের স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য পাথর নিয়ে ঢুকে গেল কাবা ঘরের মধ্যে। আবু বকরের পাশে কাবা ঘরের মধ্যে আমার নবী বসে আছেন। আবু লাহাবের স্ত্রী পাথর ছুঁড়ে মারবে, তাকে অসম্মানিত করবে, লাঞ্ছিত করবে, কষ্ট দিবে। আল্লাহ রাব্বুল আলামিন তার দৃষ্টি থেকে, আবু লাহাবের স্ত্রীর দৃষ্টি থেকে আল্লাহর নবীকে অদৃশ্য করে দিয়েছিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ।
আবু লাহাবের স্ত্রী আবু বকরের কাছে গিয়ে বলে, আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ কোথায়? সে নাকি আমার বিরুদ্ধে, আমার স্বামী আবু লাহাবের বিরুদ্ধে আজে বাজে কথা বলে, তোমরা নাকি আমাদের ব্যাপারে আজে বাজে কথা বলো। তাকে যদি এই জায়গায় এখন আমি পেয়ে যেতাম, এই পাথর তার মুখের উপরে আমি মেরে দিতাম। আবু লাহাবের স্ত্রী এই কথা বলে যখন সেখান থেকে চলে যায়, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে জিজ্ঞাসা করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন আবু লাহাবের স্ত্রী আপনাকে দেখতে পেয়েছে কিনা? আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের স্ত্রীর দৃষ্টি থেকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন অদৃশ্য করে দিয়েছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখুন যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দৃষ্টি শক্তি দিয়েছেন দেখার জন্য, কিন্তু এই দৃষ্টি শক্তি সব সময় মানুষ সবকিছু দেখতে পায় না। যেমনটা ঘটেছিল আবু লাহাবের স্ত্রীর ক্ষেত্রে। আবু লাহাবের স্ত্রী আল্লাহ রাসূলকে কষ্ট দেওয়ার জন্য গিয়েছিল, কিন্তু আল্লাহর রাসূলকে সে দেখতে পায়নি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদেরকে আমি চক্ষু দিয়েছি, কিন্তু তারা এই চক্ষু দিয়ে তারা দেখতে পায় না। সবাই বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেছেন বিভিন্ন জায়গায়। আমরা সকলেই জানি যে আল্লাহর নবী যখন মক্কা থেকে যখন মদিনায় যখন হিজরত করেছিলেন, যখন তিনি তার ঘর থেকে বের হচ্ছিলেন, তার শত্রুরা তাকে তার ঘরকে পরিবেষ্টন করে রেখেছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই অবস্থায় তার শত্রুদেরকে, কুরাইশদের দৃষ্টি শক্তিকে, তাদের দৃষ্টি শক্তি থেকে, চাহনি থেকে আল্লাহর নবীকে হেফাজত করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন, ঠিক কিনা? তাহলে বোঝা যায় এই চোখ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আবার এই চোখ দিয়ে দেখা, আল্লাহর নিয়ামত দেখা, এগুলোর শুকরিয়া করা, এগুলোর কৃতজ্ঞতা প্রকাশ করা, এইগুলো উপলব্ধি করা, এই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তিনিই দিয়েছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বদরের যুদ্ধে শয়তান ইবলিস কুরাইশদের সঙ্গে একত্রিত হয়েছিল আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এটা হাদিস দ্বারা প্রমাণিত।
তো এই শয়তান যখন দেখতে পেল হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে সাহায্য করার জন্য, সহযোগিতা করার জন্য বদরের যুদ্ধের ময়দান থেকে আল্লাহর নবীকে সাহায্য সহযোগিতা করার জন্য জিবরাইল আলাইহিস সালাম এসেছেন, তখন জিবরাইলকে দেখার পরে শয়তান সেদিন বদরের যুদ্ধের ময়দান থেকে পালিয়ে গিয়েছিল। সবাই বলে সুবহানাল্লাহ। এই শয়তানের সঙ্গে একদিন আল্লাহর এক বিশিষ্ট বান্দা ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে দেখা হয়েছিল, সাক্ষাৎ হয়েছিল। সে শয়তান কি এখন মারা গেছে? শয়তান কি এখন মারা গেছে? শয়তান কিন্তু এখনো মারা যায় নাই, জীবিত আছে। তাহলে আল্লাহর নবীর সঙ্গে দুশমনি করার জন্য, তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যে শয়তান বদরের যুদ্ধের ময়দানে উপস্থিত হয়েছিল, সেই শয়তান এখনো আছে। আল্লাহর প্রিয় বান্দা হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি এর জামানার ঘটনা। ওই সময় ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির কাছে শয়তান উপস্থিত হয়ে বলে, ইমাম শাফি, আমি তোমার কাছে এসেছি একটি বিষয়ে ফায়সালা করার জন্য, জানার জন্য। তুমি এই কথাগুলোর সঠিক জবাব আমাকে তুমি দিয়ে দেবে। ইবলিস সেদিন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহিকে বলেছিল, ওগো আল্লাহর বান্দা ইমাম শাফি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন তার ইচ্ছা অনুযায়ী। তিনি যদি ইচ্ছা করেন তাহলে আমাকে জান্নাত দিয়ে দিতে পারেন, আবার তিনি যদি ইচ্ছা করেন তাহলে তিনি আমাকে জাহান্নামের অধিবাসী বানাতে পারেন। সুতরাং সব কিছু দেখছি আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছাধীন, তাহলে এটা আমার প্রতি কোনো জুলুম অন্যায় করা হবে কিনা, এ বিষয়ে তোমার মতামত কি, দয়া করে একটু আমাকে জানাও। সবাই বলে নাউজুবিল্লাহ। শয়তান মানুষকে কুমন্ত্রণা দেয়, আমাদের মধ্যে কুমন্ত্রণা দেয় না? কুমন্ত্রণা দেয় যে আমার কি ভালো কাজ মন্দ কাজ কোনো কিছু করার ক্ষমতা আছে? সবকিছু তো আল্লাহ রাব্বুল আলামিন করায়, তাহলে আমি যে খারাপ কাজ করতেছি এগুলো তো আল্লাহই করায়। সবাই বলে নাউজুবিল্লাহ। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো কোন খারাপ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিসবত, তার সঙ্গে সম্পর্ক করা এটি বৈধ নয়। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে সম্পর্ক করা, তার দিকে ফিরে দেওয়া এটা বৈধ নয়। সেই সময় ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করেছিল, ওই ইমাম শাফি, সব কিছু দেখি আল্লাহ তাআলার ইচ্ছা দিন, তিনি ইচ্ছা করে আমাকে সৃষ্টি করেছেন, ইচ্ছা করলে আমাকে জান্নাত দিতে পারেন, ইচ্ছা করলেই জাহান্নাম দিতে পারেন, সবই তো আল্লাহ তাআলার ইচ্ছা দিন। তাহলে এইটা কি আমার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের বড় জুলুম নয়? আল্লাহর বান্দা ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি সেই দিন তাকে বলেছিল, শোনো, তোমাকে যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এইটা কি তোমার ইচ্ছা অনুযায়ী সৃষ্টি করেছেন, নাকি আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের ইচ্ছা অনুযায়ী সৃষ্টি করেছেন? ইবলিস শয়তান ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহিকে বলে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন আমার ইচ্ছা অনুযায়ী নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন তার নিজের ইচ্ছা অনুযায়ী আমাকে তিনি সৃষ্টি করেছেন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তাহলে শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু তার নিজের ইচ্ছা অনুযায়ী তোমাকে সৃষ্টি করেছেন, সুতরাং তোমাকে জান্নাত দেওয়া অথবা তোমাকে জাহান্নাম দেওয়া, এই সব কিছু তোমার উপরে আল্লাহ তাআলার কোনো জুলুম নয়, অবিচার নয়। সবাই বলেন সুবহানাল্লাহ। শয়তান বলল, এই একই প্রশ্ন আমি বিভিন্ন মানুষকে করেছিলাম, বিভিন্ন মানুষের কাছে এই একই প্রশ্ন উত্থাপন করেছিলাম, তাদেরকে আমি পথ ভ্রষ্ট করেছিলাম, কিন্তু আজকে তোমাকে পারলাম না, তুমি এই প্রশ্নের সঠিক জবাব দিয়ে দিলে। সবাই বলেন সুবহানাল্লাহ। আমরা অনেক সময় রাতের বেলায় ঘুমাই, নামাজের খেয়াল করি না। নামাজ পড়তে হবে, মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করতে হবে, এর গুরুত্ব অনেক বেশি আমরা উপলব্ধি করি না, বোঝার চেষ্টা করি না। আমরা বলি আমি তো ঘুমের মধ্যে ছিলাম, এই জন্যে আমি নামাজ পড়তে পাইনি। এই যে ওজর আমরা দিয়ে থাকি, কিন্তু আমার যে দায়িত্ব ছিল যে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান এই ফজরের সালাত জামাতের সঙ্গে আমাকে আদায় করতে হবে, এই যে দায়িত্ব, এই দায়িত্বটা পালনের যে আগ্রহ, এই আগ্রহ আমাদের সবার মধ্যে নাই। আমরা বলি যেহেতু জাগতে পারিনি, ঘুম থেকে উঠতে পারিনি, এই জন্য নামাজ আদায় করতে পারিনি। এইরকম ভাবে বিভিন্ন সময়ে শয়তান আমাদেরকে কুমন্ত্রণা দেয় আর আমাদেরকে এই কথা বোঝানোর চেষ্টা করে যে তুমি যা কাজ করো এই সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় করো, কিন্তু বান্দার এই সমস্ত খারাপ কাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে সম্পর্কিত করা বৈধ নয়।